আলু কাবাবগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সামনে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আলু কাবাব। তো আলু কাবাবটা কিভাবে তৈরি করি তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন এবার শুরু করা যাক। কাবাবটা তৈরি করার জন্য আমি কাবাবের মধ্যে যা যা সবজি ব্যবহার করব, এই যে এখানে নিয়েছি টমেটো, গাজর, ক্যাপসিকাম নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। এগুলো আমি কেটে নেব। প্রথমে আমি গাজরটা কেটে নেব। গাজরটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে গাজরটা প্রথমে এইভাবে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কুচি করে নেব। এইভাবে আমি গাজরটা কেটে নেব। তো সবগুলো সবজি এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। এবার আমি আলুটা গ্রেট করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার এক গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আলুটা, দিলে দলা ভাব থাকবে না। তো পুরো আলুটা এইভাবে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন পুরো আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি কাবাবের পুরটা তৈরি করব। আজকে আলু কাবাবটা একেবারে অন্যরকম পদ্ধতিতে করব। কাবাবের জন্য এখন আমি পুরটা তৈরি করে নেব। উনুনটা জ্বালিয়ে নিই। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে দু প্যাকেট ম্যাগি নিয়েছি, এই ম্যাগিটা কেটে নেব। একটা প্যাকেট কেটে নিয়েছি, তো এটা ঢেলে দেব কড়াইতে। এই যে দেখুন দু প্যাকেট ম্যাগি আমি দিয়ে দিয়েছি। এবার ম্যাগিটাকে একটু সেদ্ধ করে নেব। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। ম্যাগিটা ঢেলে নিয়েছি। কড়াইটা আবারও পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব সাদা তেল, দু তিন চামচ মতো দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। গাজর কুচি আর ক্যাপসিকাম কুচিটা একটু নাড়াচাড়া করে নিই। টমেটো কুচিটা একটু পরে দেব। আর ক্যাপসিকাম কুচিটা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নেব।
আমি হাতের কাছে যা যা সবজি পেয়েছি সেগুলো দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করে নিতে পারেন। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো, আর দেব ম্যাগি মশলা, অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। কাবাবের জন্য পুর আমাদের একেবারে রেডি। তো এবার আমি নামিয়ে নেব পুরটা। দেখুন, কাবাবের জন্য পুরটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি কাবাবের জন্য ডোটা তৈরি করে নেব। গ্রেট করে নেওয়া আলুটা একটু হাত দিয়ে আমি এইভাবে চটকে নেব। আলুটা একটু মেখে নিয়েছি। এবার দিয়ে দেব চার চামচ কর্নফ্লাওয়ার। চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দেব ধনে পাতা কুচি। এবার ভালো করে মেখে নেব এটা। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। আর এদিকে দেখুন ছেলেকে এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম, ছেলে খাওয়া শুরু করে দিয়েছে দেখুন। প্রথমে হাতে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি। আর এইখান থেকে একটু নেব, গোল পাকিয়ে নেব, এইভাবে চ্যাপটা করে নেব। দিয়ে পুরটা ভরার জন্য এইভাবে চ্যাপটা করে নিতে হবে। প্রথমে হাত দিয়ে চ্যাপটা করে নিলাম। এবার আমি পুরটা দিয়ে দেব। এখানে মাঝখানটাতে পুরটা দিয়ে দেবো। এইভাবে পুরটা দিয়ে এইভাবে মুখটা আমি বন্ধ করে দেব, এইভাবে বন্ধ করে দেব। চেপে দিতে হবে।
বাবা।
এইভাবে চেপে দেব মুখটা। পুরটা ভরে মুখটা আমি চেপে দিয়েছি, তাই এইভাবে প্রেস করে দেব। এই যে পুরটা ভরে মুখটা বন্ধ করে এইভাবে চেপে দিলাম। এবার আমি সাদা তিল আর কালো জিরে একসঙ্গে মিক্সড করে নিয়েছি, এইভাবে উপরে দিয়ে দেব, দেখতে ভালো লাগবে। সাদা তিল আর কালো জিরে দিয়ে সাজিয়ে দিয়েছি, প্রেস করে দিয়েছি। দেখুন এখন কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো বানিয়ে নিয়েছি, আর এই একটা বাকি ছিল, এটা আপনাদের আরেকবার দেখিয়ে দিই। এইভাবে প্রথমে প্রেস করব, যে একটু বড় করে নেব এইভাবে। এই দেখুন, এইভাবে চ্যাপটা করে বড় করে নিলাম। এবার এই পুরটা দিয়ে দেব, এইভাবে মাঝখানটায় পুরটা দিয়ে দেব। দিয়ে এইভাবে চারপাশ থেকে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিতে হবে, এইভাবে মুড়ে নেব মুখটা। এই দেখুন মুখটা মুড়া হয়ে গেল কত সুন্দর। এইভাবে চেপে দেব, এইভাবে প্রেস করব। এবার এই পাশটাও একটু চেপে দেব। এবার এইভাবে দুপাশ আমি এভাবে প্রেস করে দিয়েছি। সাদা তিল আর কালো জিরে একসঙ্গে মিক্সড করে নিয়েছি, এইভাবে উপর থেকে দিয়ে দেব, দেখতে ভালো লাগবে। এইভাবে একটু প্রেস করে দেব। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে এখন থেকে। সবগুলো তো বানিয়ে নিয়েছি, তো এবার উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব সাদা তেল। অল্প তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। তো ছেলে আবদার করলো যে খাবে মা, আমাকে দুটো ভেজে দাও। তো ছেলেকে ভেজে দিলাম, ছেলে খাচ্ছে। তো আমি বাকিগুলো ভেজে নেব, এক পিস করে ভাজবো। উনুনের আঁচটা হালকা রেখে আমি ভেজে নেব। আপনারা তো নানা ধরনের কাবাব তৈরি করে খেয়েছেন, একবার এইভাবে আলু দিয়ে কাবাবটা তৈরি করে খাবেন, খেতে অসাধারণ টেস্ট লাগে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়।
এবার আমি উল্টে নেব। উল্টে পাল্টে আমি কাবাবটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন কাবাবটা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। উনুনের আঁচটা একেবারে হালকা রেখে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে, ভাজা হবে না। উল্টে পাল্টে এই কাবাবটাও আমি ভেজে নিয়েছি। এই দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। তো এইভাবে আমি বাকি কাবাবগুলো ভেজে নেব। সবগুলো কাবাব তো আমি ভেজে নিয়েছি। এই দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে কাবাবগুলো। এই দেখুন, এবং কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে দেখুন, দেখতেও কিন্তু লোভনীয় লাগছে। প্রত্যেকটা কাবাব কত সুন্দর হয়েছে দেখুন, এই যে প্রত্যেকটা কাবাব এই দেখুন কত সুন্দর হয়েছে। এবং উপরে সাদা তিল আর কালো জিরেটা দেওয়ার ফলে দেখতে আরও সৌন্দর্য লাগছে। সে একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন। আজকে এই কাবাবের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে দেখে নিতে পারবেন। যে সকল বন্ধুরা আজকে প্রথম রেসিপি দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা আজকে এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।